হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ জাফলং যাচ্ছি, আপনাদের সাথে আমার ট্রাভেল ব্লগ শেয়ার করছি। আপনারা যখনই মানে sylhet থেকে jaflong যাবেন, তখনই মানে পনেরো বিশ কিলোমিটার যাওয়ার পরে এরকম চা বাগান এবং সবুজ পাহাড় দেখতে পাবেন। পরিবেশটা খুবই সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ দৃশ্য। আপনারা জাফলং গেলে মানে পাবেন, কারণ sylhet সুবহানীঘাট থেকে গেটলক বাস এদিকে যায়। ফাইনালি চলে আসলাম জাফলংয়ে। Welcome to jaflong. এই দেখুন সীমান্তর ওই পারে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, একটা শহরই, অনেক বড় শহর এটা। এটা মেঘালয় রাজ্যের একটা সীমান্তবর্তী শহর, খুব সুন্দর লাগছে। এই দেখুন সীমান্তর এপার থেকে আমাদের পাশ থেকে একজন ভিডিও করছে, এই সীমান্তর পিলার দেখা যাচ্ছে। আসলে জাফলংয়ে আসলে আপনি মানে অন্যরকম একটা অনুভূতি ফিল করবেন, কারণ এই দেখুন পাশে দেখা যাচ্ছে শহরগুলো, কিন্তু কারোর সাথে কারোর সম্পর্ক নেই। ফাইনালি চলে আসছি আমরা জাফলং নদীর কাছে, কারণ সেখানে ওই মেইন আকর্ষণ। তো আস্তে আস্তে আমরা মানে এদিক হয়ে চলে যাচ্ছি। এই দেখুন জাফলংয়ের আগের সৌন্দর্য নেই, পাথর তুলে কি অবস্থা করছে, আই আল্লাহ, মারাত্মক অবস্থা। এই দেখুন বর্ষায় তো এদিকে মানে অনেক পানি থাকে। এই দেখুন পর্যটকরা আস্তে আস্তে এদিকে যাচ্ছেন। আসলে কি বলবো, জাফলংয়ের সৌন্দর্যটা একদম নষ্ট করে ফেলছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি মানে নদীর ওইদিকে গিয়ে দেখতেছি আপনার মায়াবী ঝর্ণা কোথায় পাবো, এখানে যেতে হবে। তো এখন যেতে যেতে আমরা আস্তে আস্তে নদীর কিনারেই চলে যাচ্ছি, তারপরে নৌকায় উঠবো। ফাইনালি আমরা নৌকায় উঠে গেছি। প্রতিজনের ভাড়া একশো টাকা আসা যাওয়ার। তো আমরা নৌকাতে উঠে বসে পড়ছি, কিছুক্ষণের মধ্যে নৌকা ছেড়ে দিবে। তো ডাইরেক্ট চলে যাবো আমরা মায়াবী ঝর্ণার এখানে। তারপরে সেখানে ঝর্ণাতে গোসল টোসল করে তারপরে আমরা ফিরবো। তো দেখুন আরও নৌকা অলরেডি চলে যাচ্ছে। এই দেখুন আমার এই পাশে নদীতে মানুষ সাঁতার কাটছে।
ওরা মানে ইন্ডিয়ান টুরিস্ট, ইন্ডিয়ান টুরিস্ট খুবই কম।
ওই গাড়ি
হ্যাঁ, এই সাইড ইন্ডিয়ার মানুষ। ও এই যে নৌকা আছে না, ওরা ইন্ডিয়ান।
এই লোকের ইন্ডিয়ান লোক।
ও তো এইটা ইন্ডিয়ান নৌকা, চায়নার নাগরিক নাইলে অন্য দেশের।
আগে গেছে জানো, দূরে বসে গিয়ে।
ফাইনালি আমাদের নৌকা ছেড়ে দিছে। এই দেখুন নৌকার মাঝি নৌকা থেকে অতিরিক্ত পানিগুলা ফেলে দিচ্ছে বাইরে। এই দেখুন জাফলংয়ের, এই দেখুন দূরে দেখা যাচ্ছে জাফলংয়ের ঝুলন্ত স্টিল ব্রিজ, কি সুন্দর দেখা যাচ্ছে। আসলে নদীতে যত যাচ্ছি আমরা ততই মানে খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে আমার ক্যামেরার স্ক্রিনে এই পাশে দেখছেন এটা ইন্ডিয়া। আমরা যাচ্ছি এই নদী দিয়ে, দেখুন কি পানি আর পানি, পানির কি স্রোত। আসলে নদীর মধ্যে সেই একটা মানে ঢেউ, তবে পানি তেমন একটা বেশি না, তবে পানির কালারটা অনেক ক্লিন পানি। যাই হোক, তো আমরা যাচ্ছি আস্তে আস্তে মায়াবী ঝর্ণার ওইদিকে। এই দেখুন দূরে দেখা যাচ্ছে মায়াবী ঝর্ণার এক এক পাশ। তো আমরা যেতে যেতে অলরেডি মায়াবী ঝর্ণার পাশাপাশি চলে আসছি, আমরা যে ঘাটে নামবো। তো ফাইনালি আমরা ঘাটের একদম কিনারে চলে আসছি। অলরেডি আমরা নেমে হাঁটা শুরু করছি। এই দেখুন আমার সাথের লোকরাও আমার সামনে দিয়ে যাচ্ছেন, আমিও যাচ্ছি। এখান থেকে প্রায় দশ মিনিট সময় লাগবে আমাদের ঝর্ণায় পৌঁছাতে। তো আসলে এই দেখুন আশেপাশে ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে দোকানপাট অনেক। আর এই যে পাহাড় দেখছেন আমার হাতের ডাইন সাইডে, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার পাহাড়। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে এই প্রোডাক্টগুলো দেখে দেখে, আসার সময় যতটুকু পারি কেনাকাটা করব। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন, দেখি ওই যে পর্যন্ত যাওয়া যায়। অলরেডি আমরা চলে আসছি মায়াবী ঝর্ণায়।
কতটা রিস্ক, যদি এই পাথর এগুলো উল্টে কেউ বাঁচত নয়, পাথরের পাহাড়।
এই দেখুন ঝর্ণা থেকে পানি নামছে, মানুষ পানিরগুলার মধ্যে হেঁটে হেঁটে এনজয় করছে। আমিও মানে আমার শুটা শু জুতা খুলে এই পানির মধ্যে পা ভিজাচ্ছি, মানে ফ্রিজের ঠান্ডা যেতে আরও ঠান্ডা, খুব আরাম, মানে সারা রাস্তার ক্লান্তি আমার এক নিমিষেই দূর হয়ে গেছে। এই দেখুন আমার সাথের এক দুইজন ওনারা মানে ঝর্ণার পানিতে ভিজতেছে, বাট আমি যাইনি, কারণ আমি সেই রকম প্রিপারেশন নিয়ে আসি নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম প্রিপারেশন নিয়ে আসবো। এই দেখুন কি ঠান্ডা পানি, ঝিরঝির পানি পড়ছে।
বাবুরে তো দেখাই যায় না। পুলিশের কথা কেউ শুনেই না।
সো দেখুন গাইস কি পরিমাণ মানুষ ঝর্ণাতে, পানি তেমন একটা না, অল্প অল্প। কয়েক মাস আগে আবার বেশি পানি ছিল, এখন তো বৃষ্টি কম হয়ে গেছে। সো গাইস ভালো থাকুন, এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফিজ।